বৃষ্টি আমার বরাবরই ভীষণ ভালো লাগে। আর আজকে সকাল থেকেই দফায় দফায় ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলেই যেন মনটা খুশি হয়ে যায়। তাই আজকে আমি একটা স্পেশাল স্ন্যাক্স তৈরি করব। এই স্ন্যাক্সটা বানাতে একটু সময় লাগে, সেই জন্য আমি আগে থেকেই সমস্ত কিছু রেডি করে নেব। বিকেলে জাস্ট এটা গরম করব আর চায়ের সঙ্গে সার্ভ করব। তাহলে চলুন নিচে যাই আর রেসিপিটা শুরু করি। এই বর্ষার দিনে আজকের এই স্পেশাল স্ন্যাক্সটি হচ্ছে মুচমুচে মাছের পুটলি। নামটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। এই রেসিপিটার কিছুই না, নর্মাল একটা আমি ফিশের পুর তৈরি করব, যেটা একটু স্পেশাল হবে, ভীষণ টেস্টি হবে। আর এটার আউট লেয়ারটা একটু ক্রিস্পি করে রেডি করতে হবে। তো কীভাবে করতে হবে চলো দেখিয়ে দিই। সবার প্রথমে একটা বোলের মধ্যে আমি ময়দা নিয়েছি দু কাপ, তার সঙ্গে নুন, সাদা তেল, সামান্য একটু বাটার, আপনারা ঘিও ইউজ করতে পারেন। দিয়ে এই তেলটার সঙ্গে বাটারটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে ময়দার সঙ্গে, যেন একটু পরিমাণ বেশি হয়। কম হলে কিন্তু ওই ক্রিস্পি ব্যাপারটা আসবে না। যেরকম আমরা সিঙ্গারায় করি আর কি, এরকম মুঠো করে দেখবেন যদি জড় জড়ো হয়ে যায় বুঝবেন পারফেক্ট আছে। এবারে নর্মাল জল দিয়ে একটা do ready করতে হবে। এই ডোটা যেন খুব বেশি নরম না হয়, মিডিয়াম একটা সফট do ready করতে হবে। তো এই ডোটাকে আগে থেকে রেডি করে একটু সময় ঢাকা দিয়ে রাখবো, তাতে করে এই মানে এই স্ন্যাক্সটা খুব ক্রিস্পি হবে। তো একটু তেল লাগিয়ে এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। ততক্ষণে আমি পুরটাকে রেডি করব। এখানে আমি কাতলা মাছের পেটি রেখেছি, আপনারা যে কোনো কাতলা মাছ ছাড়াও ভেটকি মাছ বা রুই মাছের পেটিও ইউজ করতে পারবেন। এই মাছটাকে সামান্য নুন, একটু ভিনিগার দিয়ে এই মাছটাকে একটু গোলমরিচ দিয়ে সেদ্ধ করতে হবে। এই মাছটা আপনারা ভেজেও এর কাঁটাটাকে বাছতে পারেন, তবে আমি আজকে এটাকে সেদ্ধ করে করব। সেদ্ধ করে করলে যেন এর গন্ধটা চলে যায়, বেশি ভালো হয়। তো মাছটাকে খুব বেশি সময় নয়, মোটামুটি আপনারা আট আট মিনিট, সাত আট মিনিট বা ম্যাক্সিমাম দশ মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। জাস্ট এটার উপরের লেয়ারটা উঠিয়ে নিয়ে এর ভেতরে কাঁটাটাকে বাছতে হবে। তো মাছটাকে আমি সেদ্ধ করে নেব ভালো করে। তারপর এই জলটাকে ঝরিয়ে আমি এই মাছটাকে বেছে নেব। এখানে দেখুন কিছু মশলা আমি রেখেছি, পেঁয়াজটাকে একটু বড় করে রেখেছি, আদা, রসুন, একটু ধনেপাতা, কাঁচা লঙ্কা সব আমি চপারের মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো একদম মিহি করে কুচাতে হবে। তো আপনাদের চপার না থাকলে আপনার হাতেও মিহি করে কুচিয়ে নিলেই হবে, কোনো অসুবিধা নেই। তো এটাকে একদম মিহি করে আমি চপ করে নিচ্ছি।
মাছটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে মাছের কাঁটাগুলোকে বাছতে হবে। এই রান্নাটার ক্ষেত্রে আপনারা অবশ্যই পেটি ইউজ করবেন, তাহলে কাঁটাটা বাছতে অনেক সুবিধা হবে। মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি। এবার একে পুরটাকে রেডি করব। কড়াইতে আমি সাদা তেল গরম করে এই চপ করা এই সমস্ত মশলাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এই পুরটাকে একটু ভালো করে প্রথমে পেঁয়াজের সঙ্গে ভাজতে হবে। তারপরে যখন এগুলো সফট হয়ে যাবে, অত ব্রাউন করার প্রয়োজন নেই, যখন সফট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। আর তার সঙ্গে দিয়ে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, বেসিক যেই মশলাগুলো হয় সেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি মনে করেন গোলমরিচের গুঁড়ো সামান্য দিতে পারেন। এবারে এই যেহেতু আমি মাছটা ভিনিগারে সেদ্ধ করেছি, এর মধ্যে ভিনিগার দিলাম না। যদি আপনারা ভাবেন যে মাছটা সেদ্ধ করার সময় না দিয়ে এখানে দেবেন, সেটাও করতে পারেন। এবারে সেদ্ধ করে কাটা ছাড়ানো মাছগুলো এর সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে ততক্ষণ অবধি মিশাতে হবে, নাড়তে হবে যতক্ষণ অবধি এটা একদম শুকনো শুকনো হয়েছে। তো এবারে এর মধ্যে একটু টমেটো সস দেবো, এতে করে টেস্টি হবে। আর দেবো আরও বেশি টেস্টি বানানোর জন্য একটু চিজ, গ্রেটেড চিজ। এটা পুরোপুরি অপশনাল, না থাকলে স্কিপ করে যাবেন। অনেক সময় চিজ দিলে কি হয়, পুরটা ফেটে বেরিয়ে আসতে পারে যখন আমি ভাজবো, সেই জন্য যাদের মনে হবে যে না এটা স্কিপ করতে চান, করতে পারেন। এই পুরটা দিয়ে শুধু এই স্ন্যাক্স নয়, আপনারা যে কোনো ধরনের স্ন্যাক্স কিন্তু তৈরি করতে পারবেন। দেখুন আমার এই পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। পুরটা ঠান্ডা করে তারপরে কিন্তু এই স্ন্যাক্সটাকে রেডি করতে হবে। দেখুন আমার ডোটাও সেট হয়ে গেছে। এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এবারে এগুলোকে একটু মোটা করে বেলতে হবে, যেরকম আমরা সিঙ্গারায় করি ঠিক ওরকমভাবে একটু বেলে নিতে হবে। এইভাবে সমস্ত লেচিগুলোকে রেডি করব। এবারে অল্প করে পুর আমি এই লেচির মাঝখানে দিয়ে দেবো, সাইড দিয়ে একটু জল লাগিয়ে দেবো যাতে করে এটা সুন্দরভাবে সিল হয়ে যায়। যদি আপনারা এরকম ডিজাইন না করতে চান, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে করতে পারেন, বা এটা আপনারা চাইলে সিঙ্গারার মতন শেপ করেও ভাজতে পারেন। তো এটা যেহেতু একটু অন্যরকম, একটু দেখতে খুব কিউট লাগে, সেই জন্য আজকে এরকম করে আমি ভাজছি। তো এইভাবে নর্মাল পুটলির মতন করে এটাকে ভালো করে সিল করে দিতে হবে, নইলে কিন্তু যেহেতু চিজ দেওয়া এটা ভাজার সময় কিন্তু বেরিয়ে আসতে পারে। এবারে আমার কাছে লেমন গ্রাস ছিল, তো লেমন গ্রাসটা দিয়ে এর মাথাটা একটু বেঁধে দেবো, তাতে করে দেখতেও সুন্দর লাগবে আর বার হওয়ার চান্সটাও কমে যাবে। যদি না থাকে আপনারা ধনের যে ডান্ডা হয় সেটাও দিয়ে করতে পারেন, এরকম ধরনের কিছু দিয়ে আপনারা এটাকে বেঁধে দিতে পারেন। আপনারা এটা দিনের বেলা একটু রেডি করে রাখতে পারেন, তারপর যখন আপনারা চা করবেন তার পাশে এটাকে ভেজে একদম গরম গরম সার্ভ করবেন। তো আমি আজকে এটাকে এরকম করে সুন্দর করে রেডি করে নিয়েছি। এবারে আমি এটাকে ভেজে নেব।
তো এটা অবশ্যই আপনারা যেটা খেয়াল রাখবেন, এটা কিন্তু একদম ডুবো তেলে ভাজতে যাবেন না, যেহেতু এটার মুখটা একটু খোলা রয়েছে, ডুবো তেলে ভাজলে অনেক সময় পুরটা বেরিয়ে আসতে পারে। সেই জন্য এটাকে শ্যালো ফ্রাই থেকে একটু বেশি তেলে এরকম করে তেল নিয়ে ভাজবেন। প্রথমের দিকে আঁচটাকে একদম লোতে রাখতে হবে, একদম লো, যেরকম আমরা সিঙ্গারাই করি ওরকম একদম হালকা গরম তেলে ছাড়তে হবে আর একদম লো আঁচে এটাকে ভাজতে হবে, তবেই কিন্তু ক্রিস্পি হবে। বেশি গরম তেলে দেবেন, উপরে চট করে কালার এসে যাবে, এটা কিন্তু লুচি মতন হয়ে যাবে, খাস্তা হবে না। সেই জন্য এটাকে এরকম লো আঁচে করে ভাজতে হবে। যখন এটা সুন্দর হয়ে যাবে তখন নামানোর সময় আঁচটাকে বাড়িয়ে নামিয়ে নিতে হবে। তো দেখুন কি সুন্দর এটা একদম ক্রিস্পি হয়েছে, যেরকম আমরা সিঙ্গারা খাই ঠিক ওরকম। তো আপনারা এটাকে বানিয়ে এই বর্ষার বিকেলে চায়ের সঙ্গে সার্ভ করুন, সবাই খুব খুশি হয়ে যাবে। কেমন লাগল জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো খান, সুস্থ থাকুন।